বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো Lakhir Bhandar নিয়ে। তো যারা Lakhir Bhandar নতুন Application জমা দিয়েছিলেন রিসেন্টলি, তো তারা ভাবছেন যে ভেরিফিকেশান হয়ে গেছে, কিন্তু ব্লক ভেরিফিকেশান হয়ে গেছে, কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট ভেরিফিকেশান হয়নি এবং টাকা ঢুকছে না কেন, কোনো ভুল রয়েছে কিনা বা কিছু। তো তাদের জন্য বলছি, তাদের এখনও টাকা দেওয়া কিন্তু শুরু হয়নি। তো আমি ডিটেলসে বলবো এবং আপনাদেরকে অফিসে যে কথা হয়েছে আমার, সেটার রেকর্ডিংও আমি শোনাবো আপনাদেরকে। তো তার আগে বলে দিচ্ছি, যারা নতুন Application জমা দিয়েছেন তাদের ধরো আপনি জমা দিয়েছেন মার্চ এপ্রিলের দিকে, কিন্তু এখনও কোনো টাকা ঢোকেনি, কিন্তু আপনার সাবমিট হয়ে গেছে। তো যাদের সাবমিট হয়নি এখনও তারা সাবমিট করান, কিন্তু আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন দেখতে পাবেন যে আপনার আইডি মানে তৈরি হয়ে গেছে এবং সাবমিট করা হয়েছে, তো তাদের ঠিক আছে বর্তমানে, কিন্তু ওটা আপনার ভেরিফিকেশানের পর যতক্ষণ ইরোর শো হবে তখন দেখবেন যদি কোনো ইরোর বা প্রবলেম থাকে তখন আপনি সংশোধন করাবেন। এখন আপনাদের কোনো সংশোধন করার প্রয়োজন নাই, বা আপনার কি প্রবলেম হয়েছে আপনি নিজেই জানেন না। এবং যাদের সাবমিট হয়নি ডকুমেন্টসগুলো, মানে আপনার ফার্স্ট SMS যেটা আসে বা আইডি নাম্বার আপনি এখনও পাননি, তো তাদের জন্য বলছি তারা আবার পুনরায় জমা দিয়ে আইডি নম্বর নথিভুক্ত করুন। তো আপনারা Lakhir Bhandar এর এইখানে গিয়ে চেক করবেন, এখানে Lakhir Bhandar লিখে সার্চ করবেন, দেখতে পাবেন একটা ফার্স্ট যে পেজ একটা আসবে, লিঙ্ক আসবে, সেইটাতে চলে যাবেন। যার পর দেখবেন Lakhir Bhandar যে অফিসিয়াল ওয়েবসাইট সেইখানে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এখানে ট্র্যাকিং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তো এইখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে গিয়ে ধরো আপনার সিমে টাকা ছিল না বা ব্যালেন্স ছিল না, সেই সময় হয়তো SMS ঢুকেনি, তো আপনারা জানেন না, তো সেটা চেক করবেন কীভাবে। এইখানে Lakhir Bhandar এর এইখানে ট্র্যাকিং আইডি দেবেন। তো আপনি কি দিয়ে চেক করতে যাচ্ছেন, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা, আপনার যদি অ্যাপ্লিকেশান আইডি থাকে সেটা দিয়ে, অথবা আধার কার্ডের নাম্বার এবং স্বাস্থ্যসাথী কার্ড, সেইটা দিয়ে আপনি এইখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন এইখানে। তারপরে আপনি কি করবেন, এই যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচার দিয়ে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন। তো আপনারা যারা মার্চ বা এপ্রিলের দিকে জমা দিয়েছেন বা ভোটের আগে জমা দিয়েছেন, তাদের কিন্তু কারোরই এখনও অ্যাপ্রুভাল দেয়নি স্টেট। তো এটা আপনারা আমাকে যেটা বলা হয়েছে যে যখন অ্যাপ্রুভাল হবে কিন্তু সবাই সেই দিন থেকে টাকা ঢোকা শুরু হবে, এবং এটা কিন্তু নভেম্বরের দিকে হতে পারে। তো নভেম্বর অবধি ওয়েট করতে বলা হয়েছে, তো তারপরে বলে দেবে যে কবে শুরু হবে। তো এখনও দেওয়া শুরু হয়নি, তাই সবার কিন্তু সাবমিট ওই ব্লক সাবমিট হয়ে পড়ে রয়েছে। তো আমি রেকর্ডিংটা চালাচ্ছি, আপনারা একটু শুনে নেবেন।
স্যার, বলছিলাম আমি অনেক দিন ধরে ওই এপ্রিল মাসের দিকে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অ্যাপ্লিকেশান দিয়েছিলাম, আমার ফ্যামিলির একজন। তো ওনার এখনও মানে সাবমিট হয়ে গেছে, ব্লক ভেরিফিকেশানও হয়ে গেছে, কিন্তু ডিস্ট্রিক্ট ভেরিফিকেশান হয়নি এবং টাকা কোনো টাকা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভেরিফাই হয়েছে, তারপরে অ্যাপ্রুভাল বন্ধ আছে, তাই তো?
আচ্ছা আচ্ছা।
হয়নি এখনও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওয়েট করতে হবে, কারণ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে না, দেওয়াটা বন্ধ রেখেছে সবাইকেই।
আচ্ছা আচ্ছা।
মানে মার্চে, ফেব্রুয়ারির লাস্টে বা মার্চের পরে যারা করেছে অ্যাপ্লাই, কাউকেই এখন অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে না, সবাইকেই ভেরিফাই করে রেখে দেওয়া হচ্ছে।
হুম।
অ্যাপ্রুভাল পরে যখন চালু হবে তারপরেই আপনার ফার্দার প্রসেসগুলো হবে, সেই জন্য এখন একটু ওয়েট করুন।
আচ্ছা, ওটা কতদিন পর চালু হতে পারে এরকম কোনো?
কথা আছে পুজোর পরে চালু হবে, মানে এখনও কোনো এক্স্যাক্ট ডেট ফিক্সড নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, এটা অনেক দিন থেকে এ করেছি তো এই জন্য কল করলাম যদি।
হ্যাঁ, না না, বুঝতে পেরেছি। আপনার এরকম অনেকে আছে যারা ফেব্রুয়ারির লাস্টের দিকে অ্যাপ্লাই করেছে, মানে ফেব্রুয়ারিতে আপনার টাকা দেওয়ার পরে যারা নতুন আগে করেছিল তাদের দেওয়ার পরে যারা অ্যাপ্লাই করেছে আবার নতুন করে তাদের, এবং মার্চ থেকে যারা অ্যাপ্লাই করছে তাদের তো আপনার ভোটের আগে বা ভোটের পরে এরকম হয়েছে, রেজিস্ট্রেশন করেছে, সেইগুলো সব ভেরিফাই পর্যন্ত করে রেখে দেওয়া হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইগুলো অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে না এখনও, ওইগুলো পরে দেওয়া হবে অ্যাপ্রুভাল।
তাহলে ওইগুলো যে ভেরিফিকেশান হয়ে আছে ওইগুলো যখন চালু হবে সবাই পাবে তো নাকি?
এখন এরিয়ার পাবেন না, কিন্তু যখন আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনাদের যারা মানে ব্যাংক ডিটেলস দিয়েছেন আপনারা যেটা, সেইগুলো ভেরিফিকেশান হবে।
হ্যাঁ হ্যাঁ।
সেই ভেরিফিকেশানে যদি সাকসেসফুল হয়ে যায় তারপরেই পেমেন্ট প্রসেসটা চালু হবে। আর নাহলে
মানে সেই মাস থেকে পেমেন্ট দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, মানে সাকসেসফুল যেদিকে মানে ওখানে শো করবে আপনার পেমেন্ট প্রসেস যবে থেকে দেবে সেটা শো করবে, তখন থেকেই আপনার টাকাটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
সেটা যদি সাকসেসফুল হয়, যদি এরার চলে আসে সেটাকে আবার কারেকশান করতে হবে, কিন্তু সেই প্রসেসগুলো অ্যাপ্রুভালের পরে হবে, অ্যাপ্রুভালের আগে নয়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এখন একটু ওয়েট করুন, আপনি নভেম্বরের দিকে ফোন করবেন, 15 তারিখের পরে, এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে sir.
Okay, thank you.
Thank you.
তো আপনারা শুনতে পেলেন কবে থেকে কী ব্যাপার দেওয়া হবে এবং কন্ট্যাক্ট করতে বলেছে আমাকে। তো আমি সেইভাবে কিন্তু ওয়েট করব এবং সেইভাবে কন্ট্যাক্ট করব যদি না সাবমিট হয়, মানে ডিস্ট্রিক্ট সাবমিট যদি না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।